এই যে দেখতে পাচ্ছেন আমাদের সোনাইমুড়ি উপজেলা বন কর্মকর্তা, উনি নার্সারিতে পানি দিতেছে। আরেকজন খাড়ায় রয়েছে লগে সয়েল।
না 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 না।
হ্যাঁ, সবাই দেখেন নার্সারি করা হইতেছে, নার্সারিতে পানি দেওয়া হচ্ছে।
আরে না,
এই যে আসল মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখেন সবাই।
বগর বগর সুতান লাগতো না, বগর বগর সুতান লাগতো না।
হ্যাঁ,
কারোর দিন বাঁচতে ভান্ডারি লাগবে স্যার, আপনারা ভান্ডারি নিয়ে এনে
এই যে দেখেন কি সুন্দরভাবে পানি দিতেছে।
ওই গাছগুলো থেকে হেঁটে না কেন? না, হেঁটে সারা না।
এই যে সূর্যমুখীর চারা এক একটা কত বড় হয়ে গেছে। এটা হইলো নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার পাশে
ইউনিসার উদ্যোগে চলে।
ইউনূস স্যারের উদ্যোগে নার্সারি করা হইতেছে। দায়িত্বপ্রাপ্ত বন কর্মকর্তা পানি দিতেছেন,
বন কর্মী, বন কর্মী, বন কর্মকর্তা সরি।
বনকর্মী পানি দিচ্ছেন।